অতীত আছে, কিন্তু এই অতীতের ওপরে কিন্তু আমাদের পাটা দাঁড়িয়ে আছে। আমাদের ভবিষ্যৎকে আমরা দেখতে পাই, বর্তমানটাও সেই অতীতের উপরেই আছে। সেই জন্যই অতীতকে মাঝে মাঝে মনে করা, বিশ্লেষণ করা এবং সেই অতীত থেকে শিক্ষা নেওয়া, এই জিনিসগুলো অত্যন্ত জরুরি। উনিশশো একাত্তর সালের এই বুদ্ধিজীবী হত্যা থেকে একটা জিনিস আমাদেরকে শিক্ষা নিতে হবে। সেই শিক্ষাটা যেটা প্রফেসর মাহবুবুল্লাহ বলেছেন যে যদি একটা জাতিকে তুমি ধ্বংস করতে চাও, তার চিন্তা করার শক্তিকে ধ্বংস করো, তার মেধা লোকগুলোকে ধ্বংস করে দাও। চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না, লিখতে দিও না, পড়তে দিও না, তাদের কোনো বই লিখতে দিও না। এটাই করেছে সবসময় যারা ডিক্টেটার্স, যারা আপনার এক নায়কতন্ত্র বিশ্বাস করেছে, যারা ক্ষমতাকে চিরকাল ধরে রাখতে চেয়েছে, তারা সমস্ত মেধাবী মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে চেয়েছে। আমি গত কয়েকদিন ধরে একটা বই পড়ছিলাম, বইটার নাম হচ্ছে নেক্সাস। এটা বেশ কিছুদিন হলো বই বেরিয়েছে। এই বইটির মধ্যে একেবারে সেই আপনার প্রস্তর যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষের যে ইতিহাস, বিশেষ করে প্রযুক্তির যে ইতিহাস, তথ্য তথ্যের যে প্রযুক্তি, সেই প্রযুক্তির যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে লিখেছে লিখছে। সেখানে একটি কথা আমাকে অত্যন্ত দাগ কেটেছে যে মানুষ তো সবচেয়ে ওয়াইজ, অর্থাৎ সবচেয়ে জ্ঞানী একটা প্রজাতি, সৃষ্টি, সবচেয়ে জ্ঞানী, এবং সেই জ্ঞানী মানুষ সে পৃথিবীকে বদলাচ্ছে তার প্রযুক্তির মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, এই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে সে অপ্রতিরোধ্য হচ্ছে। কিন্তু সেই জ্ঞানটা সে কোথায় নিয়ে যাচ্ছে? জ্ঞান নিয়ে যাচ্ছে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, অন্যকে হত্যা করার জন্য, তার শক্তি, তার ক্ষমতা, পাওয়ারকে এস্টাবলিশ করার জন্য। কিন্তু আলটিমেটলি এখন কি যাচ্ছে যে এখন আলটিমেট যে টেকনোলজি, প্রযুক্তি আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মানুষকে কোথায় নিয়ে যাবে সেটা তার এক্সটিংক্ট করে দেবে, তাকে তাকে সে ধ্বংস, স্থায়িত্ব বিলীন করে দেবে। শুধু এই কথাগুলো এই জন্য বলছি যে এটার সঙ্গে আমাদের আমাদের এই আন্দোলন, আমাদের জ্ঞান, আমাদের সব কিছুর একটা মিল আছে। ইদানিংকালের রাজনীতি দেখে আমার কাছে মনে হয় যে আমরা কি আমাদের নিজেদেরকে শেষ করার জন্য কাজ করছি, আমাদেরকে আমাদের নিজেদের ক্ষতি করার জন্য কাজ করছি? এই কথাগুলো মনে হওয়ার কারণ আছে, সেজন্যই বলছি। ইদানিং দেখবেন পত্রপত্রিকায় যে সমস্ত লেখা হয়, আমরা এমন এমন কথা বলছি, এমন এমন সমস্ত উক্তি করছি, মন্তব্য করছি, যেগুলো আমাদের নিজেদেরই ক্ষতি করছে।
আজকে একটা কেউ ভুলে যাচ্ছি আমরা যে একটা চরম ক্রান্তিকল সন্ধি লগ্নে আমরা এগুচ্ছি। আমরা একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেটাকে পরাজিত করে আমরা একটা নতুন ব্যবস্থার দিকে যেতে চাই। এটা আমাদের সকলের ইচ্ছা, সকলের। কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবায়ন করতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার, আমাদের যে ধৈর্য ধরা দরকার, আমাদের যে মেধার চর্চা করে সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার এবং অত্যন্ত সতর্কতার সঙ্গে পদক্ষেপ রাখা দরকার, সেই বিষয়গুলো কেন জানি না আমরা ভুলে যাচ্ছি।